হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। সো আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার একটা ছোট্ট ব্লগ। তো তার জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে পড়েছি, আমি আর মিতালি। আর যাবো আমরা মিতালির মা বাবা, মিতালির বোন, আমি, আমার মা।
চলো এবার গাড়িটা গিয়ে বার করি, তারপরে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো চলে এসেছি গাড়ি নিয়ে, দেখতেই পাচ্ছ। তো এবার আমরা বেরোবো, তো চলো যাওয়া যাক। আমার মাও চলে এসেছে, এই যে আছে।
তো আমাদের বাড়ি থেকে নৈহাটির রাস্তাটা হচ্ছে প্রায় forty seven forty eight kilometre. তো চলো আস্তে আস্তে আমি গাড়ি নিয়ে যাই, আর তোমরাও রাস্তার ভিউ দেখতে থাকো। অনেকটা রাস্তায় এখন গাড়ি চালাতে হবে। আর মাত্র উনিশ কিলোমিটারের রাস্তা নৈহাটি, তারপরেই আমরা পৌঁছে যাব বড় মায়ের কাছে।
আকাশটা দেখ এই সাইডে। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর। সেই নিচ্ছি, জুম আর করা হয়নি। কি সুন্দর লাগছে।
তো এখানে আমরা গাড়ি পার্ক করে দিলে, কাছাকাছি পার্কিংয়ে গাড়ি রেখে এবার যাবো আস্তে আস্তে মন্দিরের দিকে। এর আগে আমি একবার এসেছিলাম, সেটা হুট করে আমার একটা শ্যুট ছিল চুঁচুড়াতে। তো আমি মন্দির এখান থেকেই নদী পার হয়ে মানে গঙ্গা পার হয়ে গেছিলাম। তো তখনই হট করেই দেখা মন্দির। তো তখন আমি এমনিই এসেছিলাম ঘুরতে। তো আজকে এসেছি পুজো দিতে, এই ফার্স্ট টাইমই বলতে পারো পুজো দেওয়া বলতে। তো দেখি কেমন কি ওখানে সিস্টেম আছে বা কীভাবে কি হয়। এই যে আমাদের ফুলের ডালা নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো পুজো দিতে। চলো যাই, চলো এসো এসো।
এখানে দেখো কতটা লাইন পড়েছে, তবে এটা পুজো দেওয়ার লাইন নয়, এটা ভোগের লাইন। তো আমরা যাব আগে পুজো দিতে, তার জন্য আমরা চলে গেলাম পুরো মন্দিরের ভেতরে। সেখানে গিয়ে আমরা একটু লাইনে দাঁড়িয়েছিলাম। এই যে ঘুরে ঘুরে সবাই যাচ্ছে, এই সিস্টেমটা খুব ভালো এখানে, যে ঘুরে ঘুরে সবাই মন্দিরের মধ্যে ঢুকতে হবে। আর মন্দিরে ঢোকার সাথে সাথেই আমি মায়ের দর্শন পেয়ে গেলাম। জয় বড় মা। মন্দিরের ভেতরে ফটো তোলা ভিডিও করা অ্যালাউ নেই সেটা লেখা আছে, তবুও কেউ কিছু বলছিল না, তার জন্য আমরা ফটো ভিডিও তুলছিলাম। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে মন্দিরের বাইরে বেরোবো।
এই যে দুই লক্ষ্মী আছে এখানে, মানে দুই ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি, মানে অতটাও ভিড় ছিল না, আর একটু শান্তি, মানে মনে যেন শান্তি হয়ে গেল সত্যি কথা বলতে। আমি এর আগেও এসেছিলাম, সেইভাবে দাঁড়াতে পারিনি, না দেখতে পেরেছি। আর আজকে সত্যিই মন শান্তি হয়ে গেলো পুজো দিয়ে। খাওয়া দাওয়া করতে সকাল থেকে না খেয়ে পুজোটা তো শান্তি মতন আজকে দেওয়া কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়া করবো। বুঝতে পারছো যে আমরা কতটা তাড়াতাড়ি পুজো দিয়েছি। এখন পুজোর লাইন হচ্ছে এখানে, আর আমরা পুরো মন্দিরের মধ্যে গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। সাথে আমিও টিপ করে নিলাম বড় মাছ।
এখানে ডালা শুরু আছে পঞ্চাশ টাকা থেকে। তো আমি সেখান থেকে তিনশো টাকার একটা ডালা নিয়েছিলাম, যেটার মধ্যে একটা কাপড়ও দিয়েছিল, সেটা আমি বড় মাকে দিয়েছিলাম।
তো আমরা এখন খাচ্ছি সকালের টিফিন, লুচি চলে এসছে, এই চলে এসছে আমাদের
তো এখান থেকে আমরা কিছু ফটো নিলাম, যেগুলো বাড়ি নিয়ে যাব, বাড়ির জেঠু জেঠিমা কাকা এদের ঘরে ঘরে দেবো। আর তারপরে চলে এলো বৃষ্টি। এখানে অনেক মানুষ মানত করে গঙ্গা থেকে ডন্ডি কেটে মায়ের কাছে যাবে। তো আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, এবার আমরা যাবো আস্তে আস্তে বাড়ির দিকে। তার মধ্যে রাস্তায় দাঁড়াবো একটু দুপুরে লাঞ্চ করার জন্য, পরে আমরা চলে যাব বাড়িতে।
আমরা চলে এসেছি এখন দুপুরে লাঞ্চ করতে। আমাদের এই ভিডিওটা আজকে আমরা এখানে এন্ড করছি। তো তোমাদের এই বড় মায়ের ভিডিওটা যদি পুরো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানিও। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আরে নেক্সট টাইম আরও অন্যরকম ভিডিও আনবো। তো নতুন চ্যানেল নতুন ভিডিও শুরু করেছি, আর তার সাথে তো আরও আপডেট দিতেই থাকি আমার কাজের কিছু ভিডিও, সেগুলো তো আস্তে আস্তে দেখতে পাবে সব কিছুই।
ভিডিওর কমেন্ট বক্সে জয় বড় মা বলতে ভুলো না। Tata, bye bye.